আপনার কোম্পানির জরুরি মিটিং চলছে, হঠাৎ করেই একজন কর্মীর পার্সোনাল ফাইলটা দরকার। ক্যাবিনেট থেকে ক্যাবিনেট খুঁজেও দীর্ঘদিনের পুরনো ফাইলটা পাচ্ছেন না। সঠিক পারফরম্যান্স অ্যাপ্রেজাল কিংবা রেগুলার এইচআর অ্যাক্টিভিটি ম্যানুয়াল কাগজপত্রের উপর নির্ভর করলে এমন সমস্যা যে কোনো সময় আপনার ব্যবসাকে থামিয়ে দিতে পারে। তাই ইন্ট্রোডিউসিং Green Hr, বাংলাদেশের শীর্ষ এইচআর প্রফেশনালদের তৈরি একটি all in one digital H R সমাধান। আপনার ব্যবসার হায়ারিং থেকে রিটায়ারিং পর্যন্ত সব প্রক্রিয়া হবে এখন একশো পার্সেন্ট পেপারলেস। Green Hr আপনাকে দিচ্ছে ক্লাউড এবং মোবাইল সাপোর্ট এবং এমপ্লয়ি সেলফ সার্ভিস ফিচারের মাধ্যমে যে কোনো জায়গা থেকে যে কোনো সময় লিভ অ্যাটেন্ডেন্সের রিয়েল টাইম অ্যাপ্লাই বা রিপোর্ট দেখতে পারবেন। সময় বাঁচবে, ভুল কমবে, আর সিদ্ধান্ত হবে দ্রুত ও নির্ভুল। আজই আপনার মানব সম্পদ ব্যবস্থাপনাকে স্মার্ট করুন। যুক্ত হন গ্রিন এইচআর এর সাথে। বিস্তারিত জানতে ভিজিট করুন website W W W dot green H R B D dot com অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।